Hello guys, welcome back to my channel. তো বন্ধুরা, আজকে আমি খুবই একটা গুরুত্বপূর্ণ টপিক নিয়ে আলোচনা করব, তাই ধৈর্য সহকারে শেষ অবধি ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। যারা চাচ্ছেন খুব তাড়াতাড়ি আলুটাকে বৃদ্ধি করাতে, যারা চাচ্ছেন তাড়াতাড়ি আলুটাকে মোটা করতে, ক্যাট আলু জমিতে রাখতে চাচ্ছেন না, ভিডিওটা শুধু তাদের জন্য। তাই আজকের যে প্রোডাক্টটা আমি আলোচনা করব সেই প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই ধৈর্য সহকারে শেষ অবধি ভিডিওটা দেখুন, অনেক কিছু শিখতে পারবেন। তো ভিডিও শুরু করার আগে আমি একটা কথা বলবো, যারা যারা এখনো পর্যন্ত আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করেননি অবশ্যই আপনারা আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন, কারণ নিত্য নতুন কৃষি সংক্রান্ত ভিডিও পাওয়ার জন্য। তো চলুন বন্ধুরা, শুরু করে দিই আমাদের মেন বিষয় নিয়ে। তো বন্ধুরা, প্রোডাক্টটির নামটা হচ্ছে jivras। তো অনেকেই এই নামটা শুনেছেন, আবার অনেকেই এই নামটা কিন্তু এখনো শুনেননি। তো যারা যারা শুনেছেন তাদের জন্য এই ভিডিওটা, যারা যারা শুনেননি তাদের জন্য কিন্তু এই ভিডিওটা, কারণ এই প্রোডাক্টটা যেটা আমি বলতে চলেছি সেই প্রোডাক্টটা খুবই গুরুত্বপূর্ণ হতে চলেছে, তাই শেষ অবধি ভিডিওটা দেখুন। তো jivras প্রোডাক্টটি তৈরি করেছে মাল্টিপ্লেক্স কোম্পানি। তো বন্ধুরা বুঝেই গেলেন যে মাল্টিপ্লেক্স কোম্পানি jivras প্রোডাক্টটি তৈরি করেছে। এই প্রোডাক্টটিতে কি কি উপাদান রয়েছে? এক নম্বর হচ্ছে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড রয়েছে, যা আলু চাষের পক্ষে খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আমি যে দুটো উপাদানের কথা বললাম, humic acid and folic acid, তো এই দুটো উপাদান কিন্তু কৃষিক্ষেত্রে শুধু যে আলু চাষ তা নয়, অন্যান্য যেসব চাষ রয়েছে ওইসব চাষেও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে এই দুটো উপাদান। তো বন্ধুরা, এছাড়াও এই জিব্রাসে রয়েছে nitrogen, phosphorus, sulphur, calcium, magnesium, copper, zinc এবং মাইক্রোনিউট্রিশন। মানে হিউমিক অ্যাসিড এবং ফলিক অ্যাসিড ছাড়াও কিন্তু এইসব উপাদান রয়েছে যা আপনাদের আলুকে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করবে। তো বুঝেই গেলেন, শুধু যে হিউমিক অ্যাসিড, ফলিক অ্যাসিড রয়েছে তা নয়, এছাড়াও অন্যান্য অনেক উপাদান রয়েছে যা আলু চাষকে খুবই দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। তো বন্ধুরা, যদি আপনারা এই jivras প্রোডাক্টটি ব্যবহার করেন তাহলে আপনাদের কি কি লাভ হতে পারে? প্রোডাক্টটা আমরা নিলাম, নেওয়ার পর যদি সেটা লাভবান না হয় তাহলে প্রোডাক্টটা ব্যবহার করা না করা সমান। তো আমরা যদি এই প্রোডাক্টটা ব্যবহার করে থাকি তাহলে আমাদের কি কি লাভ হতে পারে? তো বন্ধুরা চলুন এবার আমরা পয়েন্ট আকারে বুঝে নেই। তো বন্ধুরা, এক নম্বর পয়েন্টটা হচ্ছে মাটির গুণগত মান বৃদ্ধি করা। এটি মাটির গঠন উন্নত করে, যা আলুর শিকড় বৃদ্ধির জন্য উপযোগী পরিবেশ তৈরি করে, মানে মাটির মাটিটাকে উর্বর করে তোলে। যদি আপনারা jivras প্রোডাক্টটি ব্যবহার করেন তাহলে মাটির যে উর্বরতা শক্তি সেটাকে বৃদ্ধি করে এবং ফলে কি হয়, ফলে শিকড় বৃদ্ধিতে সাহায্য করে। মানে আলুর যে সমস্ত শিকড় থেকে আলু হয়, মানে আলু গাছের যে সমস্ত শিকড় থেকে আলু হয় সেই সব শিকড়কে দ্রুত বৃদ্ধি করতে সাহায্য করে। এর ফলে আলুর ফলন বৃদ্ধি পায়। মানে যদি শিকড়গুলো বৃদ্ধি পায় তাহলে তো অবশ্যই আলুর ফলন বৃদ্ধি পাবে। এছাড়াও মাটির জল ধারণ ক্ষমতা বাড়িয়ে দেয়, মানে যে সমস্ত মাটিতে জল ধারণ ক্ষমতা খুবই কম সেই সমস্ত মাটিতেও কিন্তু জল ধারণ ক্ষমতাটা বাড়িয়ে দেয় এই jivras প্রোডাক্টটি যদি আপনারা ব্যবহার করেন। এর ফলে মাটির গুণগত মান বৃদ্ধি পায়। তো বন্ধুরা বুঝেই গেলেন মাটির গুণগত মান বৃদ্ধি পায়। তো দুই নম্বর পয়েন্ট হচ্ছে পুষ্টি গ্রহণ বাড়ানো। মাটিতে থাকা পুষ্টির গুণগত মান বাড়িয়ে দেয়, মানে মাটিতে যে সমস্ত পুষ্টি থাকে, তো বন্ধুরা মাটিতে কিন্তু প্রচুর পরিমাণে পুষ্টি থাকে, তো সেই সব পুষ্টির পরিমাণটা বাড়িয়ে দেয় এই jivras প্রোডাক্টটি। এই প্রোডাক্টটি ব্যবহার করলে রাসায়নিক সারের পরিমাণ কমাতে সাহায্য করে। তো আমরা যে সমস্ত রাসায়নিক সার ব্যবহার করে চলছি প্রতিনিয়ত বেশি বেশি পরিমাণে, যতটা প্রয়োজন সেই প্রয়োজনের তুলনায় কিন্তু আমরা অর্ধাধিক পরিমাণে কিন্তু ব্যবহার করে চলেছি এই রাসায়নিক সার। এর ফলে জমি দিন দিন ক্ষতি হয়ে যাচ্ছে।
তো আপনারা যদি jivras প্রোডাক্টটি ব্যবহার করেন তাহলে আমাদের একটাই লাভ হবে যে রাসায়নিক সার রয়েছে সেই রাসায়নিক সারের তুলনামূলকভাবে ব্যবহারটা কমাতে সাহায্য করবে। তো বন্ধুরা, তিন নম্বর পয়েন্ট হচ্ছে শিকড় বৃদ্ধি। শিকড়ের বিকাশ বাড়িয়ে গাছকে শক্তিশালী করে তোলে এবং আলুর ফলন বাড়াতে সাহায্য করে। মানে শিকড় বৃদ্ধি, আমরা একটু আগেই শিখে গেলাম যে শিকড় বৃদ্ধি করে। তো বন্ধুরা মনে রাখবেন, আলুর গাছের প্রত্যেকটা শিকড় থেকেই যে ফলন হয় সেরকম কোনো কথা নয়, আর সেরকমটা হয়ও না কিন্তু, কারণ আলু গাছের প্রত্যেকটা শিকড় থেকেই আলু হয় না, এটা আমরা ভালো করেই জানি। তো যে সমস্ত শিকড় থেকে আলু হবে, মানে আলুর ফলনটা হবে, সেই সমস্ত শিকড়কে বৃদ্ধি করতে সাহায্য করে এই jivras প্রোডাক্টটা যদি আপনারা ব্যবহার করেন, আলুর ফলনটাকে দ্বিগুণ বৃদ্ধি করতে সাহায্য করবে। চার নম্বর পয়েন্ট হচ্ছে ফলন বৃদ্ধি ও গুণগত মান উন্নয়ন। আলুর সাইজ বড় করতে সাহায্য করে, মানে যে সমস্ত আলু আপনার জমিতে ক্যাট আলু নামে পরিচিত সেই সমস্ত আলুকে সমপরিমাণে বৃদ্ধি করতে সাহায্য করে এবং আলু গাছের ফলন বাড়িয়ে দেয়। মানে আলু গাছের ফলন বাড়িয়ে দেয় বলতে কেমন, এটা ফলনটা অ্যাকচুয়াল বাড়িয়ে দেয় না। মনে করো আলু গাছে আপনার তিন চারটা বা পাঁচটা ফলন ধরলো, সেই ফলনটাকে বাড়িয়ে দিতে পারবে না, দশটা হবে না, এখানে দশটা হবেও না। কারণ যে সমস্ত আলুতে ক্যাট থেকে, মানে যে সমস্ত জমিতে ক্যাট আলু হয় সেই সমস্ত জমির ক্যাট আলুকে সমপরিমাণে বৃদ্ধি করতে সাহায্য করে। এর জন্য আমি এই কথাটা ব্যবহার করলাম যে আলুকে দ্বিগুণ পরিমাণ বৃদ্ধি করে। তো বুঝে গেলেন ব্যাপারটা। তো বন্ধুরা, লাস্ট পয়েন্ট যেটা হচ্ছে রোগ প্রতিরোধ ক্ষমতা। আলু গাছের ছত্রাক ও ব্যাকটেরিয়া হাত থেকে রক্ষা করে। মানে আলুর গাছে যে সমস্ত ছত্রাক রোগ ধরে, যেমন ধসা ইত্যাদি বিভিন্ন ধরনের ছত্রাক ছত্রাকজনিত রোগ কিন্তু ধরে আলু গাছে। তো আপনারা যদি jivras প্রোডাক্টটি ব্যবহার করেন তাহলে আপনার আলু গাছকে ইমিউনিটি পাওয়ার বাড়িয়ে দেবে। এর ফলে যে সমস্ত ছত্রাকজনিত রোগ হয় সেই সমস্ত ছত্রাকজনিত রোগ কিন্তু আপনার আলু গাছকে ধরবে না। তো বন্ধুরা, ব্যবহার করবেন কিভাবে? পঁচিশ এম এল ষোলো লিটার জলে স্প্রে করবেন। তো বন্ধুরা, এই প্রোডাক্টটা সম্পর্কে আপনারা সমস্ত কিছু জানতে পারলেন। ধন্যবাদ, ভালো থাকবেন, সুস্থ থাকবেন।